Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি সবাই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আর নতুন একটা ব্লগে তোমরা সবাই welcome জানাইতেছি। I hope আমার আজকের এই ব্লগটা তোমার কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে বেশিটা লাইক করে দিবা আর কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে। আর এখন দেখো ঘড়িতে বাজে সকাল প্রায় পৌনে ছয়টা, আর এখন থেকে কিন্তু ব্লগটা শুরু করলাম বন্ধুরা। তো দেখো আমি আজকে বাড়ির যামুগা ননদের বাড়ির থেকে। তো কালকে না সারা রাত্রে কারেন্ট আসছিল না, কারেন্ট না থাকার কারণে মেজদির মধ্যম জাল এবং তার মেয়ে দুজনে ছাদের মধ্যে মশারি টাঙিয়ে ঘুমাইছে। হ্যাঁ, আমিও গেছিলাম রাতে দুইটার সময় ছাদেও গিয়ে সারা এক পার্টি লুডো খেলছি, খেললে আবার আয়া পড়ছি, যেহেতু মামুনি উঠে আসে কান্না করতেছিল তার লেগা। তো এখানে রাস্তার মধ্যে দাঁড়িয়ে একটা টোটোর জন্য অপেক্ষা করতেছি। তো দেখলাম একটা অটো এলো, তো আবার অটোটা দিয়ে সেরে আমরা সোজা যেতেছি স্টেশনে, পেঁচারথল স্টেশন। তো মনটা অনেকটা খারাপ লাগতেছিল, কারণ অনেকদিন তো থাকছি। তো মেজদিরও মনটা দেখতেছি অনেকটাই খারাপ লাগতেছে অনেকদিন থাকানোর লিগা। তো একটু মায়া পড়ে গেছে গা মামুনের উপর। তো তারপরে সবাই মিলে যেতেছি, এবং কি মেজদি আর বাইক নাও আমরা লগে আইসে, কারণ তারা আমরা স্টেশন আগে দিয়ে যাইব, তো তার লেগে আমরা লগে যাওয়ার লেগে আইসে। তো এই দিক দিয়ে দেখো এই পেঁচারথল স্টেশন আইলাম। তো বর গেল টিকিট কাটার লেগা। তো বর যেহেতু টিকিট কাটার লেগে গেল, আমি মামুনি মেজদি আর বাইক না আমরা তো এবার সিঁড়ি দিয়ে সিঁড়ি একদম স্টেশনের সামনের দিকে যাইতাছি গা, প্ল্যাটফর্মের সামনের দিকে যাইতাছি। কারণটা হইলো এই এই দিকে যে এখন যে ট্রেনটা আইবো না, এটা সামনের দিকে না অনেকটা সিট খালি থাকে, আর পেছন দিক দিয়ে একটা ভিড় হয়ে যায়। তো তার লেগে কী করলাম, আমরা সামনের দিকে অনেকটা এগিয়ে এসেছি। তো এসে আবার একটু তোমরা লেগে মানে ভিডিওটা করতে চারিদিক দিয়ে দেখো বর দাঁড়ায় রয়েছে, আর মেজদি মামুনির একটু আদর টাদর করে দিতে আসছে, কারণ আজকে তো জামুগা মেজদিরও মানে একটু কষ্ট হইতাছে। তো এই লোক কিন্তু ট্রেন আসার সময় হয়ে গেছে গা, ট্রেন হর্ন দিয়ে দিল আইতেছে, আর সব লোক একদম বেডিং ফুডিং নিয়ে একদম ফিটফাট হয়ে রয়েছে, যেহেতু ট্রেন আয়া পড়তেছে। আর এটা হইলো পেঁচারথল স্টেশন। দেখো এই তোমরা পেঁচারথল স্টেশনটা তোমরা আবার একটু দেখাই দিছি। তো ফাইনালি তো ট্রেনটা আইলো ছয়টা বিশে কিন্তু ট্রেন এসে গেল। তো এই দিকটা দেখো ট্রেন আয়া পড়ছে। তো সামনে দিয়ে তোমরা দেখবো অনেকটা সিট কিন্তু খালি আছে। এই যে দেখো এই কামরাটা কিন্তু একদম খালি পুরো। তো আমরা যে কামরাতে উঠছি একদমই খালি। তো বর এদিক দিয়ে ব্যাগ ট্যাগ নিয়ে নিল। তো এবার ওইটা গেলাম গা। তো এবার দেখো কুমারঘাট স্টেশন এলাম, কারণ পেঁচারথল স্টেশনে ওইটা সেটা আমি আর ভিডিওটা চালু করছিলাম না, মামুনির ঘুম পাড়াইছিলাম। তারপরে কুমারঘাটে অনেক সময় ভিডিওটা আবার চালু করছি। তো আজকে দেখো আমি কুমারঘাট স্টেশনে কিন্তু ভিডিওটা আবার চালু করছি। তো আজকে এই ব্লগটার মধ্যে আমি তোমরা একটা কথা কই, দেখো মানে পেঁচারথল স্টেশন থেকে আগরতলা স্টেশন অবধি কয়টা স্টেশন পড়ে, এইটি তোমরা লগে আমি সবটা আজকে শেয়ার করলাম। কি কি স্টেশন পড়ে, কয়টা স্টেশন পড়ে, স্টেশনের নাম পুরোটাই তোমরা জানবা যারা জানো না। কিন্তু আমি কিন্তু ননদের বাড়ি তিন চারবারই আইছি, কোন স্টেশনের পর কোন স্টেশনটা পড়ে কিতা পড়ে আমি অবশ্যই মানে জানি না, মানে মন থাকে না। তো আজকে ভিডিওটা করে রাখানোর লিগা অনেকটাই মনে থাকবো, কারণ প্রথমে পেঁচারথল, তারপরে এসে কুমারঘাট, কুমারঘাটের পরে এসে নালকাটা, তারপর হইলো মনু, তারপর হইলো এসকে পাড়া, তো এসকে পাড়ার পরে হইলো মনে হইতেছে আমবাসা কি নাকি জওহরনগর, কোনটা, হ্যাঁ জওহরনগর। তো এসকে পাড়ার পরে হইলো জওহরনগর স্টেশন। তো এই স্টেশনটার ভিতরে মানে মানুষ খুব কমই থাকে, বেশি একটা লোক হয় না, খুব হালকা পাতলা লোক হয়। কারণ আমবাসা দেখবো অনেক লোক থাকে আমবাসা। তো এই আমবাসা স্টেশন, এই দেখো আমবাসা স্টেশনে চলে এলাম। তো ওই দিক দিয়ে দেখো অনেক প্রচুর লোক, মানে আমবাসা, কুমারঘাট, তেলিয়ামুড়া এই স্টেশনগুলিতে অনেকটা লোক থাকে। আর এটা হলো মুঙ্গিয়াকামি স্টেশন। মুঙ্গিয়াকামি স্টেশনে কিন্তু তেমন বেশি লোক নাই। আর এই হলো তেলিয়ামুড়া, দেখো তেলিয়ামুড়া, আমবাসা, কুমারঘাট, মনে এই স্টেশনগুলিতে কিন্তু প্রচুর পরিমাণে লোক থাকে। আর দেখো আমরা কত সকাল সকাল আইছি একদম পেঁচারথল থেকে, তো আমরা তো সিটটা একদম খালি পাইছি, মানে খুব এনজয় করে আইছি। আর যারা তেলিয়ামুড়া, মনু, আমবাসা এইসব লোক উঠতেছে, এইসব স্টেশন থেকে উঠতেছে, তার আর কি পরিস্থিতি হইব, মানে একদম কিন্তু সিট পাইতো না, অনেকে পাইছেও না। তো এটা হলো জিরানিয়া স্টেশন। তো জিরানিয়ার পরেই আইব যোগেন্দ্রনগর, যোগেন্দ্রনগরের পরে হইল গিয়ে সেটা আগরতলা। আর তেলিয়ামুড়া আমার বাবার বাড়ি। তো যখন তেলিয়ামুড়া স্টেশনে আইছিলাম তখন মামুনি কইতেছিল মা চলো মামার বাড়িতে নাইমা জায়গা। তো আমি কোনো নামছি না, কারণ নাইমা তার হইতো না, না বাড়ি যেতে লাগবো। অনেকদিন পর মানে বেড়াই আইছি ননদের বাড়ি থেকে, তারপর আবার আজকে গিয়ে সেটা ছোটো ননদের বাড়িতে ইনভাইট আছে, তো ওই দিকেও আবার যেতে লাগবো। তো ফাইনালি দেখো আগরতলা স্টেশনে আয়া পড়লাম। তো এবার তো স্টেশন থেকে আয়া সেরে আবার ট্রেন থেকে নামতে লাগবো। আর এত পরিমাণে লোক হয়েছে আজকে কিতা কমো, মানে যাওয়ানোর পথে দেখবা তোমরা, তো প্রচুর পরিমাণে লোক হয়েছে। আর সব লোক এক জায়গায় দেশে যায় যাওয়ানোর লেগে মানে এতটাই ভিড় জমছে, মামুনি তো পুরো আমার গরমে একদম পুরো হাহাকার হয়ে গেল। তো তারপরে এইখান থেকে স্টেশন থেকে বাইরে এসে একটা অটো ধরলাম। তো আবার এই অটো নিয়ে সেটা পুরো বাইরের রাস্তা দিয়ে যাইতাছি। আর শুনছি বাড়িতে নাকি কারেন্ট নেই, মারে ফোন করছি পরে কইছে যে বাড়িতে কারেন্ট নাই, কিন্তু বাড়িতে যাওয়ার কিছুক্ষণ পর কারেন্টও আসে, তার লেগে অনেক অনেকটাই স্বস্তি পাইলাম। আর দেখো সারা মানে এতটা লং জার্নির পর চেহারার যে অবস্থা একটা হয়ে রয়েছে, মামুনিরও আমারও এবং বরেরও, মানে সবাই একদম পুরো ক্লান্ত। কারণ তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা, তার মধ্যে আমবাসা যখন ক্রসিং দিছিল প্রায় আধা ঘন্টার উপরে লেট করছে ট্রেন, মানে প্রচুর ভিড় ছিল আজকে। তো এরপরে দেখো বাড়ির কাছাকাছি কিন্তু আয়া পড়ছি। তো বাড়ির সামনে এসে আবার কিছু কাপড় টাপড় ধুইছি বাড়িতে এসে, এইসব আর শেয়ার করছি না তোমরা লগে, কারণ অনেকটা টায়ার্ড হয়ে আসছিলাম। তো তো কাপড় টাপড় ধুয়ে সেরা খানা দানা করলাম। তো তারপরে স্নান টান করে সেরা তোমরা লগে ব্লগটা আমি আবার শুরু করছি।
তো ওখানে কিন্তু ঘড়িতে প্রায় সাড়ে তিনটার উপর বাজে, তো আমরা বাড়িতে আছি প্রায় সাড়ে এগারোটা বাজে। তাই কইলাম না যে আয়েসের কিছু কাপড় ধুইয়া খানা টানা সারছি, তারপরে ঘর দোর একটু গুছাইলাম, গুছাই টুছাই সাইরা স্নান টান করছি, করে আবার তোমরা লাগে আবার ব্লগটা শুরু করলাম। তো তার আগে দেখো স্নান করে সবার আগে আমি মানে মামুনির ঘুম পাড়াইছি, তো এইটা আর শেয়ার করছি না। তো ঘুম টুম পাড়াই সেরে আমি আবার দেখলাম হঠাৎ করে যে আমি কিন্তু প্রত্যেক দিন স্নান করে সবার আগে তেল সিঁদুরটা দিই, কিন্তু আজকে আমার দেওয়া হয়েছে না, কারণ এতটাই টায়ার্ড আছিলাম, মামুনের ঘুম পাড়াইতাম কি আমি নিজেও একটু ঘুমিয়ে গেলাম। তারপরে দেখো তেল সিঁদুরটা দিলাম, দিয়া সাইরা এবার বাইরে কিছু কাপড় আছে, যত কাপড় আছে সবগুলো কাপড় আবার নিয়ে আইতাছি, কারণ মা তো বাড়িতে না, বাবুও বাড়িতে না, তারা চুদ্দির বাড়িতে অলরেডি গেছে গা। তো তারপরে আমরা যাবো। তো এদিক দিয়ে দেখো সবগুলি কাপড় আইনা তারপরে ঘরগুলি ভালো করে ঝাড়ু টাড়ু দিয়ে মুছে টুছে তারপরে রেখে সেটা যাবো। তো চুদ্দির বাড়ির যাওয়ানোর সময় ব্লগটা করছি না, বা চুদ্দির বাড়ি গিয়ে সেটা আমি ব্লগটা একটু করছিলাম, কারণ চুদ্দির বাড়িতে কী তা তোমরা একটু কই, চুদ্দির ভাসুর মারা গেছিলো, তো তাই নিয়ে শ্রাদ্ধ, তাই নিয়ে কাজের জন্য আমরা মানে যাওয়ান লাগছে, তো সবাই মিলে গেছি। আর তোমরা কিন্তু প্রথমে আমি কইছি আজকের ব্লগে তোমরা লগে জাস্ট আমি এটাই শেয়ার করছি যে আমি কিভাবে দেখো মানে আগরতলা থেকে পেঁচারথল স্টেশন অব্দি কয়টা স্টেশন পড়ে এবং কী কী স্টেশন পড়ে, বাট বেড়ায় এসে আমি বাড়িতে কীভাবে আমার সংসারের কাজগুলিতে নজর দিই এটাই তোমরা লগে আমি শেয়ার করছি। আমি যেইখানে জায়গাতে বেড়াইতাম যাই না কে লেগা বাড়িতে ঠিক কিন্তু আমি এরকমভাবে আমার সংসারের কাজটা করার লেগা প্রস্তুত থাকি, না করলে আমার একদম ভালো লাগে না। আয়াসেরা দেখছিলাম মা কিন্তু সব ঘরটার মুচ্ছা রাখছিল, কিন্তু তারপরে তো আমরা সবাই মিলে আবার হাঁটাহাঁটি করছি, অনেক ধুলাবালু পড়ছে, তারপরে পাওয়ার চাপও পড়ছে, তো এটিরে মুচ্ছা না রাখলে পরে তো সন্ধ্যাবাতি তো আবার দিতে লাগবো, তো তার লেগে আমি এখন এটা ভালো করে মুচ্ছা রাখতেছি। আর মামুনি তারও তার মধ্যে ঘুমাইয়া রয়েছে, উঠছে না, তো ভাবলাম এই ফাঁকে আমি এগুলি ভালো করে গুছাইয়া করে লাই, তারপর সন্ধ্যাবাতিরে দিয়ে সেরা জামু সুদ্দি তারা বাড়ি। আর ঘর তো আমরা তোমরা জানোই, আমি কিন্তু দেখো এই কয়েকদিন ধরে সবসময় খালি আমার এই রুমগুলি ক্লিন করাই তোমরা লগে শেয়ার করি, বিল্ডিং ঘর ক্লিন করার আর শেয়ার করি না, কারণ বিল্ডিং ঘরও কিন্তু তিনটা রুম বারান্দা সব কিছু শেয়ার করতাম গেলে ভিডিও ব্লগ আমার অনেকটাই বড় হয়ে জায়গা, পরে দিয়ে সেটা আমার আপলোড হতে অনেকটা টাইম লাগে, কারণ আমি একটু ছোট্ট করে ব্লগটা যদি করি তো আপলোড হতে একটু আমার সময় কম লাগে, কারণ আমাদের বাড়িতে যেহেতু নেট অনেকটা স্লো। তো যাই হোক বন্ধুরা, এবার তো সন্ধ্যা প্রায় সাতটা বাজে, গুড ইভিনিং সবাইকে। তো ননদের বাড়িতে আইসি দেখো, তো তাদের বাড়ি শ্রাদ্ধের বাড়িতে সবাই মহিলা বইয়াটিয়া তারা গল্প করতেছে, আর আমি একটু এই ফাঁকেতে ভিডিওটা করছি, কিন্তু আউনের সময় কোনো ভিডিও করছি না, যেহেতু অন্ধকার হয়ে গেছে গা, তো রাস্তাঘাটে আমি ট্রাভেলের কোনো ভিডিও আজকে আর করলাম না। তো আজকে ব্লগ আর বড় করতাম না, তারপরে খাইয়ে দিয়ে বাড়ির যাবো গা। তো আজকের জন্য টাটা বাই বাই, আবার নতুন ব্লগ নিয়ে আসবো, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
আবার বলি দিই, আমি বেড়াতে মানে কোথাও বেড়াতে গেলে সেখান থেকে আওয়ার মানে আসার পর আমি যেভাবে আমার সংসারের কাজগুলি গুছাই করি এটাই শেয়ার করলাম। তো আজকের জন্য টাটা, বাই বাই।